ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এই বছরের আমাদের প্ল্যানটা ডিফারেন্ট, পুরো একটা ডিফারেন্ট গেম আমরা সাজাইছি। আমাদের এই বছরের ইঞ্জিনিয়ারিং আমি শুরুতেই বলে রাখি, আমাদের এখানে ফ্রি মাইগ্রেশন অপশন আছে, অর্থাৎ একদম পুরাপুরি ফ্রি মাইগ্রেশন। অর্থাৎ তুমি যদি কোনো কারণে রেজাল্ট খারাপ করো, আমরা তোমাকে সম্পূর্ণ ফ্রিতে ভার্সিটি ইউনিট কোচিং এ যাওয়ার সুযোগ দিব। ইভেন মেডিকেলের ক্ষেত্রেও আমরা এই ফ্রি মাইগ্রেশন সিস্টেমটা রাখতেছি। যারা আমাদের কোর্সে ভর্তি হবা নির্দ্বিধায় কোনো চিন্তা ছাড়া ভর্তি হতে পারো। এবং আমাদের ইঞ্জিনিয়ারিং এর প্যানেলে BUET ninety seven batch, BUET zero three batch, zero six batch, zero nine ব্যাচে যারা হলো অনলাইনে অফলাইনে টোয়েন্টি ইয়ার প্লাস পড়াচ্ছে, তাদেরকে দিয়ে আমরা ক্লাস নেওয়াইছি। সো আমাদের এবারের কোশ্চেন বা যেগুলো কন্টেন্ট আমরা তোমাদেরকে পড়াচ্ছি, এগুলো তোমার বুয়েট পরীক্ষার প্রেডিক্টেবিলিটি, যে এইটা পড়লে হয়তো বা আসতে পারে, ওরকম করে কন্টেন্ট গুলো সাজানো হয়েছে। এবং অন্যান্য বছরগুলোতে আমরা যে জিনিসটা দেখতাম সেটা হলো ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে বলা হতো যে আমরা কমনের জন্য পড়াচ্ছি, বাট এবছরের আমাদের প্রতিটা মিনিমাম লেকচার আওয়ার প্রত্যেকটা চ্যাপ্টারের নিয়ার অ্যাবাউট টেন আওয়ারের কাছাকাছি, ঠিক আছে? তো আমরা যতটা ডিটেইলডে যাওয়া যায়, যত অ্যাডভান্স লেভেলের ম্যাথ করানো যায়, আমরা এবছর ইঞ্জিনিয়ারিং এ করাইছি। কিন্তু ইঞ্জিনিয়ারিং এ যদি আমি প্রথমে কথা বলি, প্রথমে মনে রাখতে হবে ইঞ্জিনিয়ারিং হলো the toughest প্রিপারেশন, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর চান্স পাওয়াটা সবচেয়ে টাফ, সবচেয়ে কঠিন। সেক্ষেত্রে আমাকে একটা রেজিলিয়েন্স নিয়ে আগাইতে হবে যে আমার যাদের সাথে কম্পিট করতেছি এগুলা সবগুলাই প্রচন্ড মেধাবী, প্রচন্ড পরিশ্রমী মানুষজন। তো এদের সাথে হয় তোমাকে মেধায় খুব বেশি হইতে হবে, না হয় খুব পরিশ্রমে বেশি হইতে হবে, এবং অথবা দুইটাতেই বেশি হইতে হবে। কারণ তুমি বুঝো বুয়েটে সিট কয়টা, বুয়েটে রাফলি এক হাজারটা সিট, মানে এইচএসসি পরীক্ষা সায়েন্স থেকে দেয় আড়াই লাখ, আড়াই লাখ থেকে এক হাজার জন পড়ে বুয়েটে। সো তোমার যদি স্বপ্ন ওইটা হয়, ওই অনুযায়ী পড়তে হবে, কিন্তু ওই অনুযায়ী তোমাদের কন্টেন্ট আমরা সাজাই দিচ্ছি। আমরা তোমাকে অনেক পড়াইতে পারি, তোমাকে বুয়েটের ভিসি স্যার এসে পড়াইতে পারে, তাও তুমি চান্স পাবা কিনা এটা কোনো গ্যারান্টি নেই যদি না তুমি নিজে পড়ো। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি। এই জিনিসটা নিয়ে একটা কথা বলি, আমি তো আজীবন মুখস্থ প্রমোট করি, রাইট? স্টিল এই পয়েন্টটা আমি কেন রাখছি, কারণ রিজন হলো যে তোমার যদি প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি না থাকে, মানে কি একটা ম্যাথ দেখে আমি করতে পারি কিনা। এখন তোমরা আছো কিছু বাবু সোনা, মানে আমার একটা ক্লাসের মধ্যে আমাকে আড়াই হাজার ম্যাথ করায় দিতে হবে, কিন্তু তুমি একটা ম্যাথ নিজে করার ট্রাই করবে না। ফলশ্রুতিতে দেখা যায় যে বুয়েট ভর্তি পরীক্ষায় সেম ম্যাথই দিছে, বইয়েরই ওই যে একটা ম্যাথ ছিল আমাদের সময় root over x plus root over y equals root over a প্রমাণ করতে চাই হয়তো নর্মালি বইয়ে, আমাদের বেলা দিছিল এখানে রুট ওভার এ কাটে এ দিয়ে দিছে, ম্যাথ কিন্তু সেমই। তো তুমি এখানে আটকে যাবা খুব স্বাভাবিক। তো তুমি যদি ইঞ্জিনিয়ারিং এ পড়তে চাও, ক্লাস করবা, কনসেপ্ট বুক পড়বা, সমস্যা নাই, কিন্তু সেই সাথে অবশ্যই আমাদের একটা জিনিস এনশিওর করতে হবে যে আমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি নিয়ে আমি কাজ করতেছি, অর্থাৎ আমি একটা ম্যাথ অ্যাপ্রোচ করার চেষ্টা করতেছি, হয়তো বা দুই তিনবার ফেল করবো, বাট তারপরও করার চেষ্টা করছি, এটা নিজে, এটা নিজে। আমি তোমাকে আইআইটি এইচসি ভার্মার বই পড়াইতে পারি, রেস্তি খালিটা পড়াইতে পারি, এমআইটি ইন্টিগ্রেশন বি করাইতে পারি, কিন্তু তুমি যদি তোমার নিজের কেতাবের বইয়ের একটা ম্যাথ নিয়ে দুই দশ মিনিট টাইম না দাও, একটা ম্যাথ তুমি করে আসতে পারবা না। পরীক্ষা হলে দেখা যাবে মানসিক চাপে তুমি প্যানিক করে ফেলছো।
এরপরে তিন মিনিট তিন আঙ্গুল, এই জিনিসটা বুঝতে হবে। বুয়েট ভর্তি পরীক্ষার নর্মালি রিটেনের ক্ষেত্রে নর্মালি তিন মিনিট সর্বোচ্চ সময় পাওয়া যায়, এবং স্পেসটা দেয় যদি একটা পেজ তুমি নাও, এই পেজটাকে যদি সমান তিন ভাগে ভাগ করো, ওইটুকু জায়গার মধ্যে পুরো ম্যাথটা করতে হবে। সবচেয়ে মজার কথা সবচেয়ে মজার কথা হলো তুমি উদ্ভাসে কোচিং করতে যাও, যেখানে কোচিং করতে যাও, তোমার কখনো কেউ এই জিনিসটা তোমাকে শিখাবে না। অর্থাৎ কেমনে ছোট করে করব, কোন কোন লাইন স্কিপ করব, কেমনে দ্রুত করব, এইটা বাসায় প্র্যাকটিস করতে হবে। সো আমাদের প্লে স্টোরে একটা খাতা আছে ইঞ্জিনিয়ারিং রিটেন খাতা, বা তুমি তোমার নিজের খাতাকে সমান তিন ভাগে ভাগ করো, ওখানে প্র্যাকটিস করো। অর্থাৎ তুমি আজকে থেকে যতবার ম্যাথ করবা, প্রত্যেকটা ম্যাথ যাতে তুমি টাইমার ধরে এবং ওই ছোট জায়গার মধ্যে করো, নাহলে দেখা যাবে তুমি দেড় পেজে তুমি তিরিশ মিনিটে একটা ম্যাথ মিলাই দিছো, কিন্তু তুমি বুয়েট পরীক্ষা করতে পারবা না। কারণ তুমি দশ মিনিটে হয়তোবা তুমি ম্যাথ করতেছো, অনেকের একটা ফেটিস থাকে যে আমি একটা ম্যাথ ধরছে, আমি ম্যাথটা স্কিপই করতে পারবো না, এই কাম করলে আবার ধরা। তুমি দশ মিনিট ধরে হয়তো বা একটা ম্যাথ মিলাইছো, তুমি পাবা কত দশ, তোমার বন্ধু দশ মিনিটে তিনটা ম্যাথ মিলাইছে, ওই ম্যাথটা স্কিপ করে গেছে, ও পাইলে কত তিরিশ। সো it's not about যে তুমি কঠিন জিনিস করতে পারতেছো কিনা, তুমি টাইমের সাথে যেগুলো পারার কথা সেগুলো পারতেছো কিনা, এটা ইম্পর্টেন্ট। ক্যালকুলেটারে বস হইতে হবে। অর্থাৎ তোমার ইঞ্জিনিয়ারিং এ যদি তুমি বলো যে আমি হান্ড্রেড এমএস ছাড়া চালাইতে পারি না, এটা একটা দুর্বলতা। আমাকে অ্যাডভান্স ক্যালকুলেটর ইউজ শিখতে হবে। অনলাইনে এখন প্রচুর ফ্রিতে টিউটোরিয়াল আছে। সো ক্যালকুলেটর ইউজে বস হইতে হবে, বিশেষ করে যেগুলো হলো আমাদের ইঞ্জিনিয়ারিং এমসিকিউ। একটু পরে পয়েন্ট পয়েন্ট হলো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ তে বস হইতে হবে। আগে বইটা প্রিলি ছিল না, লাস্ট কয়েক বছর ধরে প্রিলি অ্যাড হয়েছে, একটা বড় শতাংশ মানুষজন প্রিলিতে ঝরে পড়ে, অর্থাৎ সে শুধু রিটেন রিটেন করে পাগল হয়ে যায়। এখন কুয়েটে কি ভাই এমসিকিউ, চুয়েট রুয়েট সবাই আলাদা হচ্ছে, সো রিটেন এমসিকিউ মিক্সড একটা প্রিপারেশন হয়ে যায়। সো আমাকে আগে যেমন আমরা ইঞ্জিনিয়ারিং এ শুধু রিটেন করতেছিলাম, লাস্ট কয়েক বছর ধরে আমার এমসিকিউটা ইম্পর্টেন্ট হয়ে গেছে। এবং ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কিন্তু ভার্সিটি এমসিকিউ না, এই আরেকটা ভুল করবা না, ওই ভার্সিটি দিছি গেলাম বসে গেলাম বইটা না, মিলবে না, দূর দূরান্ত মিল নাই। সো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ অনেক কঠিন, স্পেসিফিক্যালি ইঞ্জিনিয়ারিং এমসিকিউ যদি আমি বস হই, আমার সাস্ট বাই ডিফল্ট হয়ে যায়। যদিও সাস্ট একটু কঠিন কোশ্চেন করে, স্টিল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে কিন্তু সাস্টে ঢুকে মানুষজন। সো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ তে বস হইতে হবে। আমাদের কোর্সের ক্লাসে এবার আমাদের যে সিনিয়র টিচার প্যানেল আছে, আমরা তাদের কথা অনুযায়ী কন্টেন্ট সাজাইছি, অর্থাৎ তারা যেগুলো যেগুলো রাখতে বলছে আমরা সেগুলো রাখছি। এবং তোমরা যদি এখন এনরোল করতে চাও AD twenty, কিন্তু আমি একটা কথা বলতে পারি যে যত সিনিয়র টিচার প্যানেলে আসুক, যত কন্টেন্টই রাখি, আমাদের ক্লাস সবচেয়ে কম্প্যাক্ট। অর্থাৎ তোমার কখনো একটা চ্যাপ্টারের জন্য আমরা ফোরটি আওয়ার্স ফিফটি আওয়ার্স এ বিশ্বাস করি না, কারণ আমরা জানি তোমার টাইম হলো হাতে গোনা তিন মাস। সো তিন মাসে তুমি যদি আমার ক্লাসই সব করতে না পারলা তাহলে কি হলো? এবং এবছরের আমাদের ইঞ্জিনিয়ারিং সিরিজের যদি তুমি বইগুলা দেখো, আমরা যেটা করছি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা নিয়ে ওটার সাথে রেলেভেন্ট থিওরি অ্যাড করছি, ঠিক আছে? তো তোমরা যদি AD twenty কুপন ইউজ করো, তুমি কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং সিরিজের বইগুলাও ডিসকাউন্টে কিনতে পারবা। এরপরের পয়েন্টে আসি, আমি কিছু বই সাজেস্ট করি, যদি আমরা একটু পরে সিনিয়রদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আরো কি পড়া যায়। কারণ আমি পার্সোনালি কি পড়ছিলাম ফিজিক্সের জন্য, তুমি হলো মূল বই তো দেখবাই, মূল বইয়ের সাথে কনসেপ্ট বুক দেখবা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক কোনো মাফ নাই, আর গাণিতিক পদার্থবিজ্ঞান বই। অনেকে আছে চার পাঁচটা রাইটার করতে হয় না, তুমি এক গাণিতিক পদার্থবিজ্ঞানের সব ম্যাথ করে যাও, দেখা যাবে বইয়ের ভর্তি পরীক্ষা সেভেন্টি পার্সেন্ট ম্যাথ তোমার বইয়ের ভিতর থেকে দিছে।
থার্টি পার্সেন্ট দেয় বানায় ভাই, এটা এটা অনেকে বিশ্বাস করবা না, বাট এটা বুঝবা, পরীক্ষা দিয়ে তখন বুঝবা। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি নাগ স্যার, এইটুকু পড়লেই লাগে না। তারপরে যদি এক্সট্রা পড়তে চাও গাণিতিক রসায়ন পড়ো, আর কোশ্চেন ব্যাংক অ্যাজ অলওয়েজ। ম্যাথের জন্য কেতাব স্যার বা অন্য রূপন্তী প্রকাশনীয় পড়তে পারো, বাট কেতাব স্যার একটা বেঞ্চমার্ক ক্রিয়েট করে, ঠিক আছে? কিন্তু ম্যাথের ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্ষেত্রে বলতেছি, কেতাব স্যার যদি করো ইচ অ্যান্ড এভরি ম্যাথ, অর্থাৎ কোনো ম্যাথ এখানে আমি বাদ দিব না। আর তারপরে কনসেপ্ট বুক, তারপর হলো কোশ্চেন ব্যাংক। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবা, আগে কোশ্চেন ব্যাংক আর বইয়ের বস, তারপর বাকি সবকিছু। এই জিনিসটা ভুল করিও না কখনো। তুমি আইআইটি করো, জেই করো, এমআইটি করো, নিষেধ নাই, অবশ্যই করবা, কিন্তু তুমি ইসাক স্যারের ম্যাথই পারো না, ওইটাই তোমার কমপ্লিট হয় নাই, তুমি কোশ্চেন ব্যাংক কখনো দেখো নাই, কোশ্চেন ব্যাংক করতেছো না, আবার তুমি ওইদিকে আইআইটি জেই এর কোশ্চেন নিয়ে লাফাচ্ছ, বারান্দা তো ঢুকতে পারবা না, ঠিক আছে? ফেল করো, পাঁচ মার্ক তো পড়ার কথা। সেই জন্য আগে মূল বইয়ের জিনিসপাতি। আমি আবারও গ্যারান্টি দিচ্ছি, বুয়েট হোক, কুয়েট হোক, চুয়েট হোক, রুয়েট হোক, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস এবং মূল বই থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন থাকবে, বাকি টোয়েন্টি ফাইভ থাকবে অন্য জায়গা থেকে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাইলে বুয়েটের টপ হান্ড্রেডে ঢুকবা, শুধু চান্স পাবা না, ঠিক আছে? সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যান্সার করতে পারে না মানুষজন, ফিফটি সিক্সটি পার্সেন্ট করলেই চান্স হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এবার আসো উইকলি নিয়ে আলাপ, চলো আলাপ দেই। সো উইকলি আমরা যতই অতিক্রম করি, উইকলি আমাদের সবাইকে দিতে হয়। উইকলিতে তুমি এমন উদাহরণ অনেক আছে যে একটা স্টুডেন্ট উইকলিতে পনেরোশো, যেমন আমি উইকলিতে দেড়শোর বাইরে কখনো যাই নাই, ঠিক আছে, যতদিন পর্যন্ত উইকলি দিছিলাম। কিন্তু আমার কিছু ফ্রেন্ড আছে ওরা উইকলিতে এক হাজারের পরে গেছে, আমার আগে বুয়েটের সিরিয়াল। আবার অনেক বন্ধু আছে উইক তুখর ব্যাচে ছিল, মানে তুখর ব্যাচের স্টুডেন্ট বুয়েটে চান্সও পায় নাই, কিন্তু অনেক বন্ধু আছে তুখর ব্যাচে ঢুকতেও পারে নাই, কিন্তু বুয়েটে চান্স পায় বসছে। সো উইকলির মূল যেই প্রভাবটা আমাদের লাইফে রাখতে হবে সেটা হলো আমি কি ভুল করতেছি সেটা নিয়ে কাজ করা, not the কঠিন কোশ্চেন্স। যেমন আমাদের এই বছরের সানরাইজ থেকে আমরা যেটা করছি, আমরা অফলাইন এক্সাম বেঞ্চ নামাচ্ছি, সামনে তোমরা এটা সম্বন্ধে জানতে পারবা। সো এখানকার কোশ্চেন গুলো আমরা ইজি রাখার চেষ্টা করছি রাদার দেন হার্ড। বাট ধরো তুমি কোনো একটা হার্ড কোশ্চেন মিস করছো, ধরে নাও যে তুমি দ্রাব্যতার গুণফলের একটা নর্মাল ম্যাথ মিস করছো, that is concerning. উইকলিতে তুমি মার্ক কত পাচ্ছ তার চেয়ে বেশি ফোকাস করো তুমি কি ভুল করছো, তোমার এই থিওরিটা এবং টপিকটা ক্লিয়ার আছে কিনা, এইটা নিয়ে বেশি ফোকাস দাও। এরপরে তুখর নিয়ে আলাপ, ভাইয়া তুখর ব্যাচে না গেলে কি চান্স হয় না? উত্তর হলে এরকম কোনো হিস্ট্রি নাই, অসংখ্য উদাহরণ আছে তুখর ব্যাচ থেকে চান্স পায় না, অসংখ্য উদাহরণ আছে তুখর ব্যাচের বাইরে পাইছে। হ্যাঁ, তুখর ব্যাচে যাওয়া এটা তোমার একটা কনফিডেন্স বুস্ট দিবে, বাট এটা কখনো এনশিওর করে না। যেমন আমাদের এখানে যারা ক্লাস নিছেন উনারা একটা সময় তুখর ব্যাচেরই টিচার ছিলেন, উনারা ক্লাসগুলো নিছেন, কিন্তু উনারাও কখনো এটাতে এগ্রি করবে না যে তুখর ব্যাচ ছাড়া চান্স হয় না, এটা বাস্তবতা। এরপর আসো, রেজাল্ট খারাপ হলে কি হবে ভাইয়া? মেজরিটি অফ the কেসে বুয়েটে পরীক্ষা দিতে পারবা না। বুয়েটে পরীক্ষা না দিলে কি হবে? কিছু হবে না, খারাপ লাগবে কয়েকদিন। আমার পার্সোনাল সাজেশন, যদি কেউ ডাইহার্ড ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট থাকো এন্ড কোনো কারণে অল্পের জন্য পিছলায় যাও ইঞ্জিনিয়ারিং এ, তাইলে গো ফর কুয়েট চুয়েট রুয়েট, তখন একটু ইঞ্জিনিয়ারিং এমসিকিউ তে ফোকাস দিতে হবে। তখন আমাদের এখানে কিন্তু এমসিকিউ নিয়ে আমরা আলাদা এক্সট্রা কিছু ক্লাস অ্যাড করবো, ঠিক আছে? বাট আরেকটা দলকে আমি একটু বলতে চাই, তোমরা অনেকে ইঞ্জিনিয়ারিং কোচিং করতে যাও, তুমি পাইছো হলো থ্রি পয়েন্ট ফাইভ, হ্যাঁ, বা ফোর পয়েন্ট টু, এবং তুমি কিন্তু জীবনে মানে কলেজে টাইনে টুইনে পাশ করছো, তোমার কেতাবের বইও করা হয় নাই, তুমি মনে করো হাতে কোনো দুইটা লেটারও করো নাই, কিন্তু চলে গেছো ইঞ্জিনিয়ারিং কোচিং করতে। সেই মোমেন্টে দ্রুত ভার্সিটি ইউনিটে সুইচ করবা। এবং এবছর আমরা সম্পূর্ণ ফ্রিতে মাইগ্রেশন করতে দিচ্ছি ভার্সিটি ইউনিট, কিন্তু আমরা জানি এবছর জিপিএ ফাইভ থাকবে পঞ্চাশ থেকে ষাট হাজার ম্যাক্স, বা সত্তর আশি, এক এক লাখ জীবনও যাবে না, এটা আমি কয়ে দিতেছি, মানে একটা বড় ধস আসতেছে। এরপরে সিকিউরিটি নিয়ে আলাপ দেই। সিকিউরিটি নিয়ে প্রথমত সিকিউরিটি একটা অনেক বড় গোল্ড মাইন। এবছর রুয়েটে অনেক বিভাগে আসন শূন্য রাখে ওরা ক্লাস শুরু করতেছে। তো তোমরা যারা বুয়েট নিয়ে বুয়েট বাদে চোখে দেখো না, তোমাদের ভাইয়া আলটিমেটলি তোমরা ওই স্টুডেন্ট গুলাই হবা যারা গুচ্ছতে আট নম্বর ওয়েটিং থেকে একটা পাবলিকে সিট চাবা, এটাই বাস্তবতা। সেই জন্য সিকিউরিটকে তুমি ছোট করে দেখো না। অন্যান্য বছর সিকিউরিটি একটা এক্সাম হইতো, এখন ভাঙে গেছে। সুবিধা কি, তুমি চারটা এক্সাম দিতে পারতেছো। তো তোমার ধরো রুয়েটে চার নাম্বার ওয়েটিং থেকে ধরো কোন একটা ডিপার্টমেন্ট আসছে, who cares, কোথায় পড়ি, রুয়েটে পড়ি, that's it. So এই জন্য বাকিগুলোতে এক্সাম দিবা, কোনোটাকে ছোট করে দেখবে না। গেল। এর পরবর্তীতে ইংলিশ, ইংলিশ নিয়ে অনেকে একটা কোশ্চেন করো, ভাইয়া ইঞ্জিনিয়ারিং এর জন্য ইংলিশ কেন পড়বো? কথা হলো কেউ ইংলিশ পড়াই না মেজরিটি অফ the কেসে, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং এর ভাই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ে জানবার হয়ে যাচ্ছে, আমার কোথা থেকে ইংলিশ পড়বো আমি? ইংলিশ তুমি যদি রুয়েটে আসে, কুয়েটে আসে, কিছু ক্ষেত্রে কোনো ভার্সিটিতে আসলে ওদের বিগত বছরের কোশ্চেনে যে কয়টা কোশ্চেন আছে সলভ করে যাবা। ইংলিশ, হ্যাঁ ইংলিশ তোমার পজিশন বাড়াইতে পারে, ইংলিশ চান্স পাওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব রাখে না। এরপরে আসি, সেটা হলো কারো ক্লাস বা বই তোমাকে চান্স পাওয়া দিবে না। তুমি ধরো যে এবার বুয়েটের মনে করো যে ফাউন্ডিং, মনে করো পাকিস্তান ইয়ে পাকিস্তান আমলে যে বুয়েট ছিল ওখানকার একটা টিচারের কাছে পড়তেছো, যে না সে একেবারে কোশ্চেন প্রেডিক্ট করে দিচ্ছে, তাও তুমি চান্স পাবে না। তুমি উদ্ভাসে পড়তেছো, সানরাইজে পড়তেছো, আমার কাছে পড়তেছো, একশো টাকায় পড়তেছো, তাও চান্স পাবে না যদি না তোমার নিজের এফোর্ট থাকে। যারা বুয়েটে চান্স পায় মেজরিটি অফ the কেসে একটা লাইন বলা হয় বুয়েট তাদেরকে খুঁজে নেয়। রিজন হলো যে তারা ওই পরিমাণে নিজেরা বসে বসে এফোর্ট দেয়, নিজেরা বসে বসে সলভ করে। একটা বুয়েটিয়ান স্টুডেন্ট মানে অ্যাডমিশন কোচিং যারা বছরের পর বছর করে, ভাইরা আরো ভালো বলতে পারবে কয়েক কিছুক্ষণ পরে, কিন্তু যারা বছরের পর বছর করে একটা স্টুডেন্টকে দেখে বলে দেয় যে এই পড়াটা বুয়েটে যাবে। কেন? কারণ ওর জানার ইচ্ছা, ওর এফোর্টটা ওই পরিমাণে হয়। জানার ইচ্ছা মানে এই না যে স্যার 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 ব্ল্যাক হোলের এন্ট্রপি কত, এইটা না, মানে সে লজিক্যাল কোশ্চেন গুলো নিয়ে এক্সপ্লোর করতেছে এবং ওই পরিমাণে পড়াশোনা দিচ্ছে। এবং লাস্ট বাট not list, আরেকবার বলবো পড়ো। এখন আমাদের বড় ভাইরা একটু আসেন ভাই, আমি একটু সাইড হয়ে চলে আসেন ভাই এদিকে, এতজনের জায়গা হবে কিনা জানি না। শফিক ভাই আসেন, মনির ভাই আসেন, অরূপ ভাই আসেন। ভাই আর্টস এর জন্য কিছু নাই, আসতেছে, সি ইউনিট ডি ইউনিট সবই আছে আমাদের, আসেন। ওকে, আমি এখন সবাইকে ভাই আপনি জাস্ট দুই একটা পয়েন্ট বলবেন, যে একটা পয়েন্ট আপনার মনে হয়েছে যে আপনার টোয়েন্টি ইয়ার প্লাসে আপনি দেখছেন চান্স পাওয়ার ক্ষেত্রে নিয়ামক হিসেবে কাজ করছে, তাহলে বলেন।
এক পয়েন্ট বললে হবে না, এখানে বেশ কিছু জিনিস আছে।
এই তুষার, তুষার তুষার এদিকে, তুষার তো আমার পাশে।
আচ্ছা, আগে একটু ভাইদের পরিচয় করাই দেই।
হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের শফিক ভাই, মানে হচ্ছে বুয়েট নাইনটি সেভেন ব্যাচ, ম্যাথের বস। এই যে আরেকটা ম্যাথের বস, এটা মনির ভাই, আমার নামও মনির, মনির ভাই নাইনটি সেভেন ব্যাচ। এটা হচ্ছে আমার বন্ধু অরূপ ভৌমিক, ও হচ্ছে জিরো থ্রি ব্যাচ আমার মতো। এটা হচ্ছে শ্রেয়ন, কোন ব্যাচ জানো তুমি?
Twenty two batch.
Twenty two batch, ও কিন্তু আবার আমার স্টুডেন্ট। পিছনে ওটা হচ্ছে জিপ্রান, কোন ব্যাচ ভাই? Twenty batch. আর ও হচ্ছে তোকি, এখানে একটু ম্যাথ টিচার বেশি হয়ে গেছে, হ্যাঁ দেখতেছি তোমারে বাদ দিচ্ছি না। সো মানে হচ্ছে ম্যাথে অনেক টিচার।
ম্যাথই তো সব।
সঙ্গে এদিকে আছে আমাদের তুষার ব্রো, ব্রোই বললাম,
আমি আছি, আমি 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 যদি বইটা নাই, বাট স্টিল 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 আমি তোমাদের একজন, ঠিক আছে?
এই যে এই যে ছোট ভাই আনাস আছে, ঠিক আছে। এখন আনাস বলতেছিল একটা পয়েন্ট বলতে, একটা পয়েন্ট আসলে হবে না, আমি জাস্ট অল্প কিছু বলবো, দুই তিন মিনিটের মধ্যেই বলে দিব। নাম্বার ওয়ান, মানুষজন পড়ে চান্স পায় না। কেন পায় না? কারণ পড়তে জানে না। পড়লেই হবে না, পড়ালেখাটার মধ্যে ইফিসিয়েন্সি আনতে হবে। সো ইফিসিয়েন্সি কিভাবে আনবো? ইফিসিয়েন্সি আনবো, আগে পড়তে হবে আমাকে কোশ্চেন ব্যাংক। কেন আগে কোশ্চেন ব্যাংক পড়তে হবে? কোশ্চেন ব্যাংক পড়লে আমি প্যাটার্নটা ধরতে পারবো যে অ্যাডমিশন টেস্টে কিরকম কোশ্চেন আসে, সেই অনুযায়ী পরে আমি কনসেপ্ট বুকে যাব। আমি ধরে নিচ্ছি বইয়ের যে কোনো একটা বই সবার পড়া হয়ে আছে, এখন যার যে কোনো একটা বইও পড়া নাই, ভাই কোশ্চেন ব্যাংক ধরেন না, আগে যে কোনো একটা বইয়ের সকল ম্যাথ করে নিতে হবে। কারণ আমি বইয়ের কোনো কিছু পারি না, কোশ্চেন ব্যাংক খুললে তো আমার কাছে সব অচেনাই লাগবে। সো যে কোনো একটা বই, সেটা ফিজিক্স হোক, ফিজিক্সের যে কোনো একটা বই, কেমিস্ট্রি হলে কেমিস্ট্রির যে কোনো একটা বই, ম্যাথ হলে ম্যাথের যে কোনো একটা বই, সেটা পুরোটা শেষ করতে হবে। করার পরে কোশ্চেন ব্যাংক করতে হবে। কোশ্চেন ব্যাংক করলে আমি তখন টের পেয়ে যাব কোন টাইপের ম্যাথ আসতেছে। এখন এরপর আমি আসবো কনসেপ্ট বুকে, তখন কিন্তু আমি বুঝবো কনসেপ্ট বুকের কোন ম্যাথগুলার ফ্রিকোয়েন্সি আসার ফ্রিকোয়েন্সি বেশি, সেগুলো আগে পড়বো। যেগুলোর ফ্রিকোয়েন্সি কম সেগুলো আমি পরে পড়তে বলি। কেন? এক একজনের ব্রেনের ক্যাপাসিটি এক এক রকম। আমি হয়তো বা এক হাজার ম্যাথ মনে রাখতে পারছি, আরেকজন হয়তো বা দেড় হাজার ম্যাথ মনে রাখতে পারে। এখন আমি এক হাজার ম্যাথ মনে রেখেও দেড় হাজার ম্যাথ যে মনে রাখতে পারে তার থেকে ভালো রেজাল্ট করতে পারি কিভাবে? যে দেড় হাজার ম্যাথ মনে রাখতে পারে সে আজের অনেক কিছু পড়ে বসে আছে। আমি কিন্তু এক হাজার ম্যাথ সেইটাই পড়ছি যেটা আসার মতো, যেটা আসার মতো না ভাই দেখার টাইম নেই। সো অ্যাডমিশন টেস্টের জন্য পড়ালেখাটা এরকম না, অনেক পড়তে হবে, পড়ালেখাটা পরিমিত করতে হবে এবং আমার ক্যাপাসিটি অনুযায়ী পড়তে হবে। আমার ক্যাপাসিটি যদি হয় এক হাজার ম্যাথের, তাহলে আমি এক হাজার ম্যাথ অনুযায়ী পড়বো। দুই নাম্বার, ভুলেও একটা কাজ করা যাবে না যেটা বাপ মা বেশি করে, ফার্স্ট বয়ের ভিডিও ইন্টারভিউ দেখা যাবে না।
এই আরে বাবা, এটা এটা এটা
ফার্স্ট বয়ের ভিডিও ইন্টারভিউ কোনোভাবেই দেখা যাবে না, কারণ যে ফার্স্ট হয় সে পড়ালেখা দিয়ে ফার্স্ট হয় না, আল্লাহ তাআলা তার একটা মেধা দিয়ে পাঠাইছে। এটা যদি এখন কেউ বিশ্বাস না করে তার ইমানই নেই। এক একজনের মেধা এক এক রকম।
এক একজন এক এক এনভায়রনমেন্টে পড়ালেখা করে বড় হয়।
আচ্ছা, এবার একটা কোশ্চেন আমি একটু ব্রেক দিই, একটা কোশ্চেন বারবার আসতেছে, ভাইয়া এবছরে ইঞ্জিনিয়ারিং এর রিক্রুটমেন্ট কেমন হইতে পারে, মানে রিকোয়ারমেন্ট, বাংলা কথা রিকোয়ারমেন্ট কেমন হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ
এটা হলো আঠারো সালের মতো হবে, বুঝছো? আঠারো সালের কাছাকাছি কিছু একটা দিবে, মানে তুমি এবার দেখা যাবে ফাইভ পয়েন্ট ছাড়া অনেকে পরীক্ষা দিতে পারছে, মোটামুটি সেফ স্পট হইলে তুমি যদি প্লাস পায়ে যাও, অর্থাৎ আশি পঁচাশি হইলেই এবছর পরীক্ষা দেওয়া যাবে ইনশাল্লাহ। বাট তারপরেও আসলে রেজাল্ট ছাড়া বলা যায় না, যদি খাতা ভালো মতো কাটে থাকে তাহলে তো প্লাসের সংখ্যা বাড়বে, ডিপেন্ডিং অন রেজাল্ট। বাট আমাদের প্রেডিকশন যেটা বলা, যেমন আঠারো সালে আমরা সাড়ে বাইশে পরীক্ষা দিতে পারছিলাম এবং আশি পঁচাশিতে পরীক্ষা দিয়েছিলাম, এমনও স্টুডেন্ট ছিল ফোর পয়েন্ট সিক্স সেভেন পায়ে বুয়েটে পরীক্ষা দিতে চান্স পেয়ে গেছে, ঠিক আছে? তো এটা রিকোয়ারমেন্ট। অনেকে বলতেছে ভাইয়া ফুল সিলেবাস পড়বো ইঞ্জিনিয়ারিং এর জন্য, মনির ভাই বলেন ইঞ্জিনিয়ারিং ভার্সিটির জন্য ফুল সিলেবাস পড়বো কিনা?
আচ্ছা, মোটেও ফুল সিলেবাস পড়বো না ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটির জন্য। কেন full syllabus পড়বো?
I I beg to differ.
তুমি ডিফার করতে থাকো, তুমি ডিফার করতে থাকো, কিছু নাই, যতই অবজেকশন দাও। শোন, মানে হচ্ছে চান্স পাওয়ার জন্য একটু আগে তুমি বলছো কত পার্সেন্ট লাগে?
Seventy five.
Seventy five percent লাগে।
হ্যাঁ,
তাহলে ফুল সিলেবাস না পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সে পারবে।
কিন্তু মেডিকেলের সময় ফুল সিলেবাস পড়ে কিন্তু, হ্যাঁ মেডিকেল, হ্যাঁ, কিন্তু ইঞ্জিনিয়ারিং এর শর্ট সিলেবাস দিয়ে হয়ে যাবে।
সো ওটা তো মেডিকেলের জন্য, আমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটির জন্য কেউ ভুলেও ফুল সিলেবাস পড়তে যাবে না, নিজের পায়ে কুড়াল মারা কুড়াল মারা হবে। কেন? ফিজিক্সের খালি চুম্বক পড়তে গেলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। জ্যামিতিক আলোক বিজ্ঞান জীবনে পড়ো নেই, এখন এসে অ্যাডমিশনে পড়তে যাবা, ভাই জাস্ট খাড়ার উপরে ধরা খেয়ে যাবা। সো আমি জাস্ট ইঞ্জিনিয়ারিং এর জন্য কোনোভাবেই ফুল সিলেবাস পড়া যাবে না। এবার আসি যেটা বলতেছিলাম, দুইটা পয়েন্ট বলতেছিলাম শুরুতে। এক হচ্ছে পড়তে হবে বুঝে শুনে, দুই হচ্ছে ফার্স্ট বয়ের ভিডিও ইন্টারভিউ দেখা যাবে না। তিন নাম্বার যেটা না করলেই না, সেটা হচ্ছে আনাস বলতেছিল একটু আগে, ভুল খুঁজে বের করো, কোথায় তুমি পারতেছো না। আমি এখানে সবসময় এক্সাম্পলটা এইভাবে দেই, একটা পারো ম্যাথ তুমি পারো নাই, কিন্তু বাকি পাঁচ হাজার জন পারছে, তাহলে এটা কাভার করার জন্য এমন একটা ম্যাথ তোমাকে পারতে হবে যেটা পাঁচ হাজার জন পারে নাই, তুমি পারছো। এত স্মার্ট হইও না ভাইয়া, এত স্মার্ট ভাইয়া পুরা হইও না যে আচ্ছা আমি অনেক আইআইটি হ্যান ত্যান কঠিন জিনিস করে ফেললাম, অ্যাডমিশন আমি পার পাবো, পাবা না। অ্যাডমিশনের দিন তোমার পারা জিনিস দেখবে তুমি ভুল করে চলে আসছো।
আচ্ছা, একজন একটা কোশ্চেন করছে ভাইয়া সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন কি টপিক কমন নাকি প্রশ্ন কমন? হুবহু প্রশ্ন কেউ কমন দেয় না, টপিক কমন আসে, একটা কোশ্চেন একটু মাইনর চেঞ্জ হয়। ধরো কোনোবার এ দিছে এর জায়গায় এ স্কোয়ার দিয়ে দিছে, টু এর জায়গায় থ্রি এ দিয়ে দিছে, অর্থাৎ তোমার বিপরীত ম্যাট্রিক্স। এখন তোমার যদি মনে হয় যে বিপরীত ম্যাট্রিক্স হুবহু দিতে হবে প্রতি বছর, তাহলে তোমার কোচিং কেন করতেছো তুমি? বিশেষ করে ইঞ্জিনিয়ারিং কোচিং কেন বা করতেছো ইন the first? আচ্ছা, এবার আরেকটা কোশ্চেন করছে ভাইয়া, আমি বুয়েট কোচিং করতেছি, সাস্টেও এক্সাম দিব, আপনাদেরটা ব্যাকআপ হিসেবে নিব কিনা? আমাদেরটা ব্যাকআপ হিসেবে নিতে হবে না, আমাদেরটা মেইন হিসেবেই নাও, ঠিক আছে? তুমি যদি ফেসবুক লাইভে আসে, তোমার যদি মনে হয় যে তুমি ফেসবুক লাইভে ফোকাস রাখে ক্লাস করতে পারবা, এটা হয় না। আমাদের ক্লাসগুলো রেকর্ডেড, এটা রিজন হলো তুমি আমাদের অ্যাপে ঢুকবা, নেট অফ করে ডাউনলোড করে ক্লাস করতে পারবা, জানো? মানে কোনো নেটও লাগবে না, কোনো কেউ মেসেজ দিবা না, অন্ধকার রুমে চুপচাপ ক্লাস করতে পারবা। আমাদেরটা তুমি মেইন হিসেবে নিতে পারো। এখন এত সিনিয়র মানুষজনের কথা তোমার যদি বিলিভ না হয় তাহলে কি করবো বলো?
আচ্ছা, নেক্সট যে কথা সেটা হচ্ছে হাজার হাজার ঘন্টার ক্লাস দেখে কোনো ঘোড়ার ডিম হবে না। এটারও এক্সাম্পল দিয়ে দিচ্ছি। ধরো কাউরে আমি সারা বছর ধরে সার্কাস দেখাইলাম যে যাও ভাই সার্কাস দেখো, তুমি নিজে সার্কাসটা করলা না, তুমি কোনোদিন ওই সার্কাস করতে পারবে না যতই দেখো।
সো একইভাবে তুমি নিজে হাতে ম্যাথ করতেছো না, খালি এই ভাই আর একশো ঘন্টার প্লে লিস্ট, ওই ভাই আর দুইশো ঘন্টার প্লে লিস্ট দেখতেছো, অ্যাডমিশন টেস্টের দিন তুমি জাস্ট নাই হয়ে গেছো, কারণ তুমি নিজে হাতে ম্যাথটা করো নাই, তুমি ম্যাথটা পারবা না। সুতরাং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের জন্য যারা প্রিপেয়ার্ড হচ্ছ, একেবারে প্রায়োরিটি দিবা, সব ম্যাথ নিজ হাতে করতেই হবে, অ্যান্সার পর্যন্ত বের করতে হবে। অনেক যেটা করে, এই সূত্র পারি বের করে রেখে দিলাম, no, you need to calculate. কেন? কারণ ক্যালকুলেশন তাড়াতাড়ি করতে যে অনেকে ভুল করে, ক্যালকুলেটর চাপতে ভুল করে, ব্র্যাকেট দিতে ভুল করে, যেটা আনাস বলতেছিল ক্যালকুলেটরের বস হইতে হবে। কিচ্ছু করার নাই, তিন মিনিটে তুমি যদি খুব ফাস্ট অ্যান্সার করতে চাও, তোমার ক্যালকুলেশন হইতে হবে দ্রুত এবং নির্ভুল।